যেদিন আমি তোর মাঝে পুরোটা বিরাজ করব, সেদিন তুই ভালোবেসে আমাকে স্পর্শ করবি। সেদিন আমি তোকে আমার ভালোবাসার স্পর্শে ভরিয়ে দিব। সেদিন তোর আর আমার মাঝে থাকবে শুধু ভালোবাসা, শুধুই ভালোবাসা।
ইভানের কথা শেষ হতেই ঈশা চোখ খুলে ফেলল। ইভানকে এভাবে তার উপর শুয়ে থাকতে দেখে তার অস্বস্তি হলো। সে কিছু বলতে পারল না, আবার ইভানকে সরাতেও চাইল না, কিন্তু জোরে জোরে শ্বাস নিতে লাগলো। তার এভাবে শ্বাস নেওয়া দেখে ইভান নিজে থেকেই তার উপর থেকে সরে গিয়ে পাশে শুয়ে পড়ল। ঈশা উঠে বসতে চাইলে ইভান তাকে টেনে নিজের বুকে শুয়ে দেয়। পরম যত্নে তার চুলগুলো সরিয়ে দিয়ে বলে, ইভানের কথা শুনে ঈশা আর কিছু না বলে তার বুকের উপরে মাথাটা রেখে নিজের শরীরের ভার ছেড়ে দিল।
এখন ঘুমা যান।
কি এক পরম শান্তি ইভানের বুকের মাঝে। কিছুক্ষণ পর ঘুমিয়েও গেল। ঈশা আর রিমা রিকশার জন্য অপেক্ষা করছে। রোদের তেজ অনেক বেশি। ঈশার মাথা ধরে আসছে। বিরক্ত হয়ে ঈশা বলল, চল একপাশে ছায়ায় দাঁড়ায়। রিমা তার কথা শুনে পাশে থাকা একটা গাছের নিচে দাঁড়ালো। ঈশাও তার পিছু পিছু গিয়ে দাঁড়ালো।
কেমন আছো ঈশা?
কিঞ্চিত পরিচিত কণ্ঠ শুনে দুজনই ঘুরে দাঁড়ায়। আরমানকে দেখে ঈশা একটু বিরক্ত হয়। ঈশা তাকে অনেকবার নিষেধ করার পরেও সে তাকে বিরক্ত করে যায়। ঈশা বিরক্ত নিয়ে তার দিকে তাকিয়ে থাকে। ঈশার এমন চাহনি দেখে আরমান বলে,
আমি তোমাকে খুব বিরক্ত করি, তাই না ঈশা? কী করব বলো, এই মনটাকে যে বোঝাতে পারি না। মনের মধ্যে কোথাও একটা ক্ষীণ আশা এখনো থেকে গেছে তোমাকে পাওয়ার আশা।
কথা শুনে ঈশা একটু চোখ বন্ধ করে নিজেকে শান্ত করলো, তারপর বলল,
দেখুন আরমান ভাই, আপনি আমার সম্পর্কে সবটা জানেন না। আমি জানাতে চেয়েছি কিন্তু আপনি আমাকে জানাতে দেননি।
আজও আমি জানতে চাই না ঈশা, তোমার কোনো কিছুই আমি জানতে চাই না, আমার কোনো প্রয়োজন নেই।
ঈশা এবার রেগে বলে, আমাকে আর বিরক্ত করবেন না প্লিজ, আমি আপনার কাছে অনুরোধ করছি। বলে ঈশা ওখান থেকে চলে এলো। রিমাও তার পিছু পিছু চলে এলো। আরমান তাদের দুজনের দিকে তাকিয়ে থাকলো। ঈশা সামনে একটা রিক্সা পেতেই ডাকলো, এই মামা যাবেন? রিক্সা এসে দাঁড়ালো। দুজনে রিক্সায় উঠে গেল। রিমার ঈশার সাথে তাদের বাসায় যাওয়ার কথা। কিছুক্ষণ দুজনই চুপ করে থাকার পর রিমা বলল,
আরমান ভাই কবে যে বুঝতে পারবে কেন যে লোকটা এমন অদ্ভুত। কথা শুনলেই সবকিছু পরিষ্কার হয়ে যায়, কিন্তু উনি তো কোনো কথা শুনতেই রাজি না।
ঈশা একটা দীর্ঘ শ্বাস ফেলে বলল, লোকটা কেন বুঝতে চায় না আমি তাকে অ্যাভয়েড করি? এভাবে উনি আমার সাথে নিজের বিপদ বাড়াচ্ছে। রিক্সা করে এসে দাঁড়ালো বাড়ির সামনে। দুজনে রিক্সা থেকে নেমে সামনে তাকালো। ইভান কঠিন দৃষ্টিতে ঈশার দিকে তাকিয়ে আছে। ঈশা ভয় পেয়ে একটু ঢোক গিলে ফেললো। ঈশা ভয় পাচ্ছে আরমানের সাথে কথা বলা ইভান জেনে গেল না তো। ঈশা ভয়ে ভয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। ঈশার অবস্থা ইভান বুঝতে পারলো। ঈশার থেকে চোখ ফিরিয়ে নিয়ে ইভান রিমার দিকে তাকালো, একটু হেসে বলল,
কেমন আছো?
রিমা ইভানের কথা শুনে দাঁত কেলিয়ে বলল,
খুব ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? এতক্ষণ ভালো ছিলাম, কিন্তু তোমাকে দেখার পর খুব ভালো আছি। একগাল হেসে কথাটা বলল ইভান।
রিমা খুশিতে আর কথা বলতে পারল না। ঈশা ইভানের দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করছে, কিন্তু ইভান তার সাথে একটা কথাও বলল না। তার দিকে কঠিনভাবে তাকালো। ইভানের সেই কঠিন দৃষ্টি ঈশার ভয় বাড়িয়ে দিল, কিন্তু তার এই দৃষ্টির কারণ ঈশা বুঝতে পারল না। ইভান ঈশাকে ভালো করে দেখে নিয়ে রিমাকে বলল,
তোমার বাসায় যাও, আমি আসছি।
বলে ঈশার দিকে একবার দেখে চলে গেল। ঈশা পেছনে ফিরে ইভানের যাওয়ার দিকে তাকালো।
কিছুক্ষণ তাকিয়ে থেকে ঈশা রিমাকে নিয়ে ভেতরে চলে গেল। ঈশারা ভেতরে যাওয়ার পর ইভান পেছনে ঘুরে তাকালো। একটু ভেবে পকেট থেকে ফোন বের করে একটা নাম্বারে ফোন দিয়ে বলল,
বাড়াবাড়ি হওয়ার আগেই একটা ব্যবস্থা করতে হবে। বি কেয়ারফুল, কেউ যেন কিছুই বুঝতে না পারে।
কথাটা শেষ করেই ঈশাদের বাড়ির দিকে একবার তাকিয়ে একটু বাঁকা হাসলো ইভান। ঈশা আর রিমা বেশ হাসাহাসি করছে কি নিয়ে। ইভান দরজায় দাঁড়িয়ে ঈশাকে দেখছে মুগ্ধ হয়ে। এই মেয়েটার হাসিতেই তার সমস্ত সুখ। ঈশা কেমন হাসি খুশি দেখলে ইভান তার সমস্ত দুঃখ ভুলে যায়। নিজেকে দুনিয়ার সব থেকে সুখী মনে হয় তখন। তার মুখে হাসির রেখা ফুটে উঠল। ইলহাম ইভানকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে পাশে এসে দাঁড়িয়ে ধীর কণ্ঠে বলল,
ভেতরে গেলে তোমাকে কেউ ফাঁসি দিবে না।
তার কথা ইভান একটু চমকে গেল। তার দিকে কঠিন দৃষ্টিতে তাকালো। ঈশার তাদের দিকে চোখ পড়তেই ইলহামকে বলল, এখানে কি করছিস, ভেতরে আয়। ঈশার কথা শুনে ইভান তার দিকে তাকালো, ঈশাও ইভানের দিকে তাকালো। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে কত বছর পর দুজন দুজনকে দেখছে। ঈশার এভাবে তাকানো দেখে ইভান হেসে দিল। রিমা ঈশাকে ধাক্কা দিয়ে বলল,
তুই এত লাল পরিস কেন বলতো? আলমারি খুললেই শুধু লালের ছড়াছড়ি।
বলে একটা লাল ওড়না হাতে তুলে নিল। ইভান ওড়নাটার দিকে তাকিয়ে আছে। ঈশা আর চোখে তাকালো ইভানের দিকে। ইভান ধীর পায়ে সে ওড়নাটা রিমার হাত থেকে নিয়ে সেটার দিকে তাকিয়ে বলল, ঈশা ইভানের দিকে তাকালো।
উত্তরটা দে ঈশা।
ইভান ওড়না থেকে চোখ ফিরিয়ে ঈশার দিকে তাকিয়ে আছে, তার উত্তরের অপেক্ষা করছে। ইভানের কথা শুনে ঈশার বুকের ভেতরে সব কেমন অস্থির হয়ে উঠল। কি উত্তর দিবে ঈশার জানা নেই। চোখ নামিয়ে নিল। ইভান একটু হেসে রিমার দিকে তাকিয়ে বলল,
এই রংটা ওর মনের খুব কাছের।
বলে ঈশার দিকে তাকালো। ঈশা মাথা নামিয়ে বসে আছে, কি বলবে বুঝতে পারছে না। কারণ ঈশার লাল রং কখনোই পছন্দ ছিল না, কিন্তু ইভানের চোখে ঈশাকে লাল রঙে অনেক ভালো লাগতো। সে সবসময় চাইতো ঈশা তার সামনে লাল পড়ুক। তাই ছোটবেলা থেকে ইভান ঈশাকে যা কিছু দিয়েছে সব লাল রঙের। কিন্তু ঈশা এই কারণে ইভানের উপরে খুব বিরক্ত হতো। সে ইভানের জেদের কারণে শুধু জোর করে লাল পড়তো। এই মুহূর্তে রিমার প্রশ্নের কারণে ঈশা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল, কারণ সে তো লাল কখনোই পছন্দ করতো না। কিন্তু বিগত 5 বছর মনে হয় সে শুধু লাল রংটাই আঁকড়ে ধরে আছে স্মৃতি হিসেবে। সেই সময় ইলহাম বলল।
কিন্তু আপি, তোমার লাল রং তো পছন্দ না?
ইলহামের কথা শুনে ঈশা তার দিকে তাকালো। রিমা ইলহামের দিকে তাকিয়ে বলল,
পছন্দ না মানে? লাল ছাড়া তো আমি তাকে খুব কম সময় পড়তে দেখি।
ইভান ঈশার দিকে তাকিয়ে আছে। ঈশা ইভানের দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে ফেলল। ইভানের দৃষ্টিতে আজ হাজারো প্রশ্ন, যার কোনোটার উত্তর ঈশার কাছে নেই। ঠিক সময় ইরা এসে বলল,
রিমা আপু, তুমি আমাকে না মেহেদি পরিয়ে দিবে?
ও হ্যাঁ, একদম ভুলে গিয়েছিলাম।
বলে রিমা উঠে গেল।
ইলহামও তাদের সাথে বেরিয়ে গেল। ঈশা নিচের দিকে তাকিয়ে বসে আছে। ইভান মাথার নিচে একটা হাত দিয়ে বিছানায় শুয়ে পড়ল। তারপর ঈশার দিকে তাকিয়ে বলল,
সত্যি কথা বলার সৎ সাহসটা রাখতে হয়, তাহলে অনেক কিছু পাওয়া যায় জীবনে।
ঈশা একটু কঠিন হয়ে বলল, ঠিক তাই। মাঝে মাঝে এই সত্যি কথা বলার অভাবে অনেক মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়, আর সেটা কেউ বুঝতেও পারে না। কথাটা যে ইভানকে উদ্দেশ্য করে বলা, সেটা বুঝতে ইভানের দেরি হলো না। সে উঠে ঈশাকে বিছানার সাথে চেপে ধরলো। তার দিকে চোখ মুখ শক্ত করে বলল,
সারা জীবন আমি বলে যাব আর তুই শুনবি তা হবে না। এবার তোকেও বলতে হবে, আমি কাউকে ছেড়ে দেই না, সবার সবকিছুর হিসাব সুদে আসলে ফেরত দেই। যতটা ভালোবাসতে পারি ঠিক ততটাই কষ্ট দিতেও পারি। আমার কাছ থেকে তুই কিছু লুকাবি সেই সাধ্য তোর নেই। আর কখনো চেষ্টাও করিস না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
ঈশাকে ইভান এত জোরে চেপে ধরেছিল যে ঈশার ব্যথা লাগছিল, কিন্তু ইভানের সেদিকে কোনো খবর নেই। কথা শেষ করে ঈশাকে ছেড়ে দিয়ে চলে গেল। ঈশা ইভানের যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। দুই ফোঁটা পানি চোখ বেয়ে পড়ল। মাঝে মাঝে ঈশার ইভানকে বুঝতে কষ্ট হয়। ঈশা জানে ইভান তাকে খুব ভালোবাসে, কিন্তু তবুও মাঝে মাঝে তার আচরণ ঈশার প্রতি খুব কঠোর হয়। ঈশা চোখ বন্ধ করে ফেলল। ইলহাম কথা বলতে বলতে ঘরে ঢুকলো।
আপি, আজ বিকালে ফুচকা খেতে যাবে?
ইলহামের কথা শুনে ঈশা নিজের চোখের পানি আড়াল করে মুছে ফেলল। খুব স্বাভাবিকভাবে বলল, ঠিক আছে, যাব।
আজ তোরা কোথাও বাইরে যাবি না।
ইভান ফোনের দিকে তাকিয়ে কথাটা বলতে বলতে ঘরে ঢুকলো। ইভানের কথা শুনে ইলহাম জিজ্ঞেস করলো।
কিন্তু কেন ভাইয়া?
আমি বলেছি তাই।
ইলহাম আর কিছু বলতে যাবে, ইভান ফোন থেকে মুখ তুলে তার দিকে তাকিয়ে বলল।
আর একটা কথা বললে রোদের মধ্যে ছাদে দাঁড়িয়ে রাখবো 2 ঘন্টা।
ইভানের কথা শুনে ইলহাম ভয় পেয়ে গেল। তার কোনো বিশ্বাস নেই এমনটা করতেও পারে, তাই সে আর কোনো কথা না বলে ঘর থেকে বের হয়ে গেল। ইভান ঈশার দিকে তাকালো। ঈশা মাথা নিচু করে বসে আছে। ইভানের আচরণে যে সে কষ্ট পেয়েছে সে খুব ভালো করেই বুঝতে পারছে। ঈশার মুখ দেখে ইভানের খুব কষ্ট হলো। ঈশার সামনে বসে তার সামনের চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে বলল।
সরি জান, মেজাজটা ঠিক নেই। আমার উপর রাগ করেছিস?
ইভানের এমন কথা শুনে ঈশা তার দিকে তাকালো। একটু সময় তাকিয়ে থেকে মাথা নাড়িয়ে না বলল। ইভান অসহায়ের মতো তার দিকে তাকিয়ে বলল।
আমার প্রতি তোর কত অনুভূতি ছিল, জেদ করতিস আমার সাথে, রাগ করতিস, আমি খুব যত্ন করে তোর রাগ ভাঙাতাম। সেই ঈশাকে খুব মিস করি, খুব বেশি মিস করি।
ইভানের এমন কথা শুনে ঈশার মনে খুব কষ্ট হলো। ইভান উঠে চলে যাচ্ছিল। ঈশা তার দিকে তাকিয়ে বলল, রাগ করিনি, অভিমান করেছি, সেটা মুখে বলা যায় না, বুঝে নিতে হয়। ঈশার কথা শুনে ইভান পেছনে ঘুরে তাকায়। একটু হেসে দরজার সাথে হেলান দিয়ে হাত গুজে বলে।
আমার মান ভাঙানোর স্টাইলটা অন্যরকম, আমি সেটা এই মুহূর্তে প্রয়োগ করতে গেলে মান তো ভাঙবেই না, উল্টা তুই রাগ করবি।
ঈশা ইভানের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়। ইভান তার কাছে এসে বলে।
কথাটা শুনেই রাগ করলি, আর ভাঙাতে গেলে ফাঁসি দিয়ে দিস কিনা।
ঈশা আবার খুব বিরক্ত হয়। খুব শান্ত স্বরে বলে, আমি যে তোমার উপর বিরক্ত হচ্ছি সেটা কি বুঝতে পারছো? ইভান ঈশার হাত ধরে বুড়ো আঙুল দিয়ে তার আঙুলগুলোতে আলতো স্পর্শ করতে করতে বলল।
তুই যে আমার কাছ থেকে বিরক্তই হতে চাস, এই জন্যই তো উঠে পড়ে লাগি তোকে বিরক্ত করতে।
ঈশা একটা বিরক্তিকর শব্দ করে বলল, তুমি কি কখনো একটু সিরিয়াস হবে না? ইভান ঈশার হাত ছেড়ে দিয়ে ঈশার গালে এক হাত দিয়ে আলতো করে ধরে বলল।
তোর কি মনে হয় তোর ব্যাপারে আমি কখনো হেয়ালি করেছি?
তারপর নাকে নাক ঘষতে ঘষতে বলল।
You are my life and I am damn serious about you.
কথা শেষ করে ঈশাকে ছেড়ে দিল, কিন্তু ঈশা ততক্ষণে চোখ বন্ধ করে ফেলেছে।
ইভান কিছুক্ষণ ভালো করে ঈশাকে দেখে নিয়ে একটু হেসে বলল,
তোমার এই নীরব ভালোবাসার জালে আমাকে আর কতদিন জড়িয়ে রাখবে গো প্রেয়সী? একবার তো বলো ভালোবাসি। আমিও অনুভব করি তোমার এই মনের গহীনে লুকিয়ে থাকা ভালোবাসা।
ইভানের কথা শুনে ঈশা চোখ খুলে ফেলে, তার দিকে তাকিয়ে থাকে। মুখে একটা মিষ্টি হাসি নিয়ে ইভান তার দিকে তাকিয়ে আছে। সে হাসির মায়ে পড়ে গেছে ঈশা। ইভান নিজের হাসি একটু প্রশস্ত করে বলল,
আর বিরক্ত করব না।
বলে উঠে গেল। দরজা পর্যন্ত যেতেই ঈশা বলল, প্লিজ করো না, তোমাকে আমার অসহ্য লাগে। ইভান পেছনে ঘুরে একটু হেসে বলল,
দূর থেকে ভালোবাসলে সহ্য করতে পারবি তো?
ঈশা ইভানের দিকে একবার তাকিয়ে চোখ নামিয়ে নিল। ইভান একই অবস্থাতে থেকেই বলল,
আমি যেদিন তোর কাছে অসহ্য হয়ে যাব সেদিন তুই নিজেই নিজের কাছেই আর সহ্য করার মতো থাকবি না, কারণ তোর মন প্রাণ সবটা জুড়েই আমার অস্তিত্ব।
ইভান নিজের কথা শেষ করে ঘরের বাইরে গিয়ে দাঁড়ালো। রিমা হাঁপাতে হাঁপাতে এসে বলল,
আরমান ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি।
কথাটা শুনে ঈশা বাইরে দাঁড়িয়ে থাকা ইভানের দিকে তাকালো। সে ভাবেলেশীন ভাবে ফোনের দিকে তাকিয়ে আছে। কথাটা তার কানে গেল কিনা সেটা ঈশাও বুঝতে পারল না। ইভান দরজা খুলে ঢুকতেই তাকে দেখে সামনের মানুষটা চমকে গেল। ইভান খুব শান্ত স্বরে বলল,
রিল্যাক্স, আপনার জন্য এত উত্তেজনা ভালো না। এমনিতেই অনেক কষ্ট করে আপনার জ্ঞান ফেরানো হয়েছে।
ইভানের কথাগুলো শুনে আরমান জোরে জোরে শ্বাস নিতে লাগলো। ইভান সামনে থাকা একটা চেয়ার টেনে বসে বলল,
সো স্যাড, এভাবে দেখতে সত্যি আমার খুব খারাপ লাগছে, কিন্তু কি করব, তুই যে আমার কোনো উপায় রাখলি না।
আরমান নিস্তব্ধ হয়ে ইভানের কথাগুলো শুনছিল, কারণ আরমানের এই অ্যাক্সিডেন্টের পেছনে যে ইভানের হাত আছে তা বুঝতে আর বাকি থাকলো না। সে ভয়ে চুপসে গেল। ইভান কঠিন দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল,
আগেও তোকে ওয়ার্নিং দিয়েছি, তুই শুনিসনি। আমি বলেছিলাম এরপর খারাপ কিছু হলে সেটার জন্য আমি দায়ী থাকবো না। দেখ, তুই নিজের বিপদ নিজেই ডেকে আনলি।
আরমান এবার ভীত কণ্ঠে বলল,
তোর এই রূপ ঈশা জানতে পারলে তোকে ঘৃণা করবে।
আরমানের কথা শুনে ইভান তার মুখ চেপে ধরল, তারপর দাঁতে দাঁত চেপে বলল,
ঘৃণা করুক আর ভালোবাসুক, ওকে আমার সাথেই থাকতে হবে। আমি ওকে কখনো নিজের থেকে আলাদা হতে দিব না।
আরমানকে ছেড়ে দিয়ে ইভান উঠে দাঁড়ালো, তারপর আবার ঘুরে বলল, শেষবারের মতো তোকে বেঁচে রাখলাম, একই ভুল আবার করলে আর বাঁচার সুযোগ পাবি না। ঈশা আমার জান, ওর দিকে কেউ চোখ তুলে তাকালে আমি তাকে কখনো ছেড়ে দিব না। তুই ঈশাকে নিয়ে যে নোংরা খেলায় মেতেছিস সেটা আমি হতে দিব না। বলে দিস তোর গডফাদারকে আমার ঈশার থেকে দূরে থাকতে, না হলে ওর অবস্থাও তোর মতোই হবে।
বলেই সেখান থেকে বের হয়ে গেল ইভান। বাইরে এসে সাহিলকে বলল,
ওর ট্রিটমেন্ট ঠিক মতো যেন হয় খেয়াল রাখিস, আর ওর সাথে কেউ যেন দেখা করতে না পারে।
সাহিলকে সব বুঝিয়ে দিয়ে ইভান সেখান থেকে বাড়ির দিকে চলে গেল। কয়দিন ধরে মাইগ্রেনের ব্যথাটা বেড়েছে ঈশার। আগে মাঝে মাঝে হতো, কিন্তু এখন প্রায় সময়ই হচ্ছে। তীব্র ব্যথায় ঘুম ভেঙে গেল। উঠে বসে পাশের টেবিলে রাখা বোতলটা হাতে নিয়ে দেখলো পানি নেই। দরজা খুলে বাইরে ডাইনিং টেবিলে জগ থেকে পানি ঢেলে খেয়ে নিল। গ্লাসটা রেখে পাশে ঘুরতেই চোখ পড়ল সোফায় শুয়ে ইভান ফোনে গেম খেলছে। ঈশা ধীর পায়ে গিয়ে পাশে দাঁড়াতেই ইভান তাকে দেখে উঠে বসে পড়ল।
তুই এখানে?
ঈশা শান্তভাবে জিজ্ঞেস করল, তুমি কি করছো? ইভান রেগে বলল।
তুই উঠেছিস কেন?
ঘুম ভেঙে গিয়েছিল, তাই পানি খেতে এসেছিলাম। তোমাকে দেখে এদিকে আসলাম। তুমি ঘুমাওনি? ইভান উঠে ঈশার হাত ধরে টানতে টানতে তার ঘরে নিয়ে গেল। ঘরের দরজাটা বন্ধ করে দিল। ঈশাকে ছেড়ে দিয়ে বলল।
ঘরের চারদিকে একটু চোখ বুলিয়ে দেখে নিলেই আর বাইরে যেতে হতো না।
ইভানের কথা শুনে ঈশা চারদিকে ঘুরে ঘুরে দেখতে লাগলো। টেবিলের একপাশে পানি ভর্তি করা একটা বোতল রাখা আছে। সচরাচর যে পাশে থাকে তার বিপরীত পাশে আছে, তাই খুঁজে পায়নি। বোতলটার দিকে তাকিয়ে বলল, এটা তুমি রেখেছো? ইভান মাথা নেড়ে হ্যাঁ বলল। তারপর ঈশাকে বিছানায় বসিয়ে দিল। টেবিলে থাকা ঈশার ওষুধের বক্সটা হাতে নিয়ে খুলে ফেলল। সব ওষুধ একবার করে দেখে নিল। একটা ওষুধের স্ট্রিপ হাতে নিয়ে বলল।
ঔষধটা খেলেই শান্তিমতো ঘুমাতে পারতিস, খাসনি কেন?
ঈশা অসহায়ের মতো বলল, তুমি জানো না আমি ওষুধ খেতে পারি না। ইভান ওষুধের স্ট্রিপটা হাতে নিয়ে ঈশার সামনে বসে বলল।
খেতে না পারলেও খেতে তো হবেই, না হলে মাথা ব্যথা কমবে কিভাবে?
এবার ঈশা অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল।
তুমি কিভাবে বুঝলে আমার মাথা ব্যথা?
ইভান একটু হেসে ঈশার অনেকটা কাছে এসে চোখে চোখ রেখে বলল।
তোর চোখ দেখে।
ঈশা অবাক দৃষ্টিতে ইভানের দিকে তাকিয়ে থাকলো। এই ছেলেটা তাকে এতটা কিভাবে বোঝে? ঈশা নিজেকে যতটা বোঝে না তার থেকে বেশি ইভান তাকে বোঝে। একটা মানুষকে ঠিক কতটা ভালোবাসলে তাকে এভাবে বোঝা যায় তা ঈশার জানা নেই। এই মুহূর্তে সে আন্দাজও করতে পারছে না। হয়তো ইভানের ভালোবাসার গভীরতা বোঝার ক্ষমতা তার নেই। ঈশাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে ইভান বলল।
কেন শুধু শুধু মাঝরাতে আমাকে এভাবে পাগল বানাচ্ছিস? সেভাবে নেশা ভরা চোখে তুই তাকিয়ে থাকলে আমি কতক্ষণ আর নিজেকে সামলে রাখতে পারবো জান? তুই কি বুঝিস না আমি তোর প্রতি কতটা দুর্বল?
আর একটু কাছে এসে নেশা ভরা কণ্ঠে বলল।
এবার যদি আমি নিজেকে কন্ট্রোল করতে না পেরে কিছু করে বসি তাহলে তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না।
ইভানের কথা শুনে ঈশা একটু সরে গেল। মাথা নিচু করে ইভানের হাতের দিকে তাকিয়ে থাকলো। ইভান স্ট্রিপ থেকে ওষুধ খুলে ঈশার মুখের সামনে ধরলো। ঈশা মুখ সরিয়ে নিল। ইভান ঈশার কাছে এসে বলল।
ঔষধ তোকে খেতেই হবে, কিভাবে খাবি সেটা তোর ডিসিশন।
ইভানের কথা বুঝতে পেরে ঈশা মুখটা কাছে এনে ওষুধটা মুখে নিয়ে নিল। ইভান পানি খাইয়ে দিল ঈশাকে। ঈশার ওষুধ খেতে খুব কষ্ট হয়, তাই ইভান অনেকগুলো চকলেট ঈশাকে দিয়েছে, যাতে সে ওষুধ খাওয়ার পর সেগুলো খেতে পারে। ঈশা তার বালিশের নিচে থেকে চকলেট দেখছিল, তারপর সেখান থেকে চকলেট নিয়ে মুখে পুরে দিল। ইভান ঈশাকে দেখছিল। ঈশা চকলেট শেষ করে ইভানের দিকে তাকালো। ইভানের তাকানো দেখে ভ্রু কুঁচকে বলল, কি দেখছো? ইভান কোনো কথা না বলে মুচকি হেসে ঈশাকে বিছানায় শুয়ে দিল।